আজকের ভিডিওতেও আলোচনা করব সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর দাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল পান করে? অপশান হলো চাতক, পায়রা, ময়না। সঠিক উত্তরটি হলো চাতক পাখি বৃষ্টির জল পান করে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? অপশান হলো কুকুরের, বেড়ালের, গরুর। উত্তর হলো গরুর শরীরে 11 রকমের রক্ত থাকে। প্রশ্ন, ভূস্বর্গ পৃথিবীর কোন দেশকে বলা হয়? অপশান হলো নেপালকে, কাশ্মীরকে, ভুটানকে। উত্তর হলো কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। প্রশ্ন, দক্ষিণেশ্বর কোন জেলায় অবস্থিত? অপশান হলো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া। উত্তর হলো উত্তর 24 পরগনায় দক্ষিণেশ্বর অবস্থিত। প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষের মাতৃভাষা কী? অপশান হলো হিন্দি, উর্দু, বাংলা। উত্তর হলো বাংলা ভাষা পশ্চিমবঙ্গের মাতৃভাষা। প্রশ্ন, হিমালয় পর্বত পশ্চিমবঙ্গের কোন দিকে আছে? অপশান হলো পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে। উত্তর হলো উত্তর দিকে। পশ্চিমবঙ্গের উত্তর দিকে হিমালয় পর্বত আছে। প্রশ্ন, দারুচিনি আসলে কী? অপশান হলো গাছের ছাল, গাছের ফুল, গাছের পাতা। উত্তর হলো গাছের ছাল। দারুচিনি আসলে গাছের ছাল। প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশান হলো বট গাছ, পাইন গাছ, ইউ গাছ। উত্তর হলো ইউ গাছ সবচেয়ে বেশি দিন বাঁচে। প্রশ্ন, মানবদেহে মোট কতগুলি হাড় আছে? অপশান হলো 208টি, 206টি, 204টি। উত্তর হলো 206টি। মানবদেহে 206টি হাড় আছে।
প্রশ্ন, মানুষের শরীরে কত রকমের পেশি আছে? অপশান হলো প্রায় 500 রকমের, 600 রকমের, 300 রকমের। উত্তর হলো প্রায় 500 রকমের পেশি আছে। প্রশ্ন, কোন গাছকে ঔষধি গাছ বলে? অপশান হলো আম গাছ, জাম গাছ, কলা গাছ। উত্তর হলো কলা গাছ। কলা গাছকে ঔষধি গাছ বলে। তোমরা এটা জেনে রাখবে, যে গাছ একবার মাত্র ফল দিয়ে মারা যায় তাকে ঔষধি গাছ বলে। প্রশ্ন, খ্রিস্ট ধর্মের প্রবর্তক কে? অপশান হলো যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, মহাবীর। উত্তর হলো যীশু খ্রিস্ট খ্রিস্ট ধর্মের প্রবর্তক ছিলেন। প্রশ্ন, চুরুলিয়া কোন জেলায় অবস্থিত? অপশান হলো হুগলি, বর্ধমান, হাওড়া। উত্তর হলো বর্ধমান। চুরুলিয়া বর্ধমান জেলায় অবস্থিত। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন দিকে বাংলাদেশ রয়েছে? অপশানগুলি হল দক্ষিণ দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে। উত্তর হল পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।